সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ে 50 পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। বাংলাদেশে অতি দারিদ্র কিংবা ভূমিহীন পরিবারের বিপরীতে বাৎসরিক আদায়যোগ্য জাকাতের পরিমাণ কম নয়। যদি আমাদের দেশে জাকাতযোগ্য সম্পদের পরিমাণ 10 লাখ কোটি টাকা হয়, তাহলে এর থেকে 2.5% হারে জাকাত আদায় করলে 25,000 কোটি টাকা আদায় করা সম্ভব। জাকাত আদায়যোগ্য 25,000 কোটি টাকা প্রথম বছর ভূমিহীন 15 লাখ পরিবারকে 1.5 লাখ টাকার বেশি কর্মসংস্থানের কাজে বন্টন করা সম্ভব। আর 1 লক্ষ টাকা করে দেওয়া যাবে 25 লাখ পরিবারকে। পরের বছর আরও 25 লক্ষ পরিবারকে এর আওতায় কর্মসংস্থানের ব্যবস্থা করা। এভাবে 10 বছর মেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হলে 2 কোটি 50 লক্ষ মানুষকে স্বনির্ভর করা সম্ভব। এ 10 বছরের জাকাত গ্রহীতা থেকেও নতুন জাকাত দাতা সৃষ্টি হবে। এদের জাকাত দাতার সংখ্যা বৃদ্ধি পেতে থাকবে। এভাবে জাকাত গ্রহীতার সংখ্যা শূন্যর কোটায় নিয়ে আসা সম্ভব। তাই সরকারি পর্যায়ে প্রাতিষ্ঠানিক ব্যবস্থার মাধ্যমে জাকাত সংগ্রহ করে তা সুপরিকল্পিত বন্টন নিশ্চিত করা প্রয়োজন। প্যানেল আলোচনা, আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে জাকাত সংক্রান্ত পবিত্র কোরআন হাদিসের বাণী উল্লেখপূর্বক শিক্ষা নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। দেখো, আমি এখন এর সরাসরি উত্তরে চলে আসছে। আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ। আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাকাত প্রদানের মাধ্যমে দরিদ্র শ্রেণী মানুষগুলোর সাথে যোগাযোগ করে তাদের মাঝে অসুখ বা এবং দারিদ্র্য কমাতে সাহায্য করা যেতে পারে। এটি সমাজের সমানতা এবং সহায়তা নিয়ে একটি সংজ্ঞায়িত উদাহরণ। জাকাতের মাধ্যমে প্রাপ্ত অর্থের পূর্ব নির্ধারিত অংশটি দারিদ্র্য দূরীকরণে ব্যয় করা হয়, যা দরিদ্র শ্রেণীর মানুষের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সৃষ্টি করে। এটি শিক্ষা, চিকিৎসা, অভিনব প্রসরকারি প্রকল্প এবং সামাজিক উন্নতির উপকরণ ব্যয় করা হতে পারে। এই সমাজের স্তরে উচ্চ হলেও অনেক দরিদ্র মানুষের সাথে আরও নিজেকে সংযোগ করতে সক্ষম হতে যেতে পারে। জাকাতের প্রদানের মাধ্যমে সমাজের সাথে সংযোগ করে মানুষের ভালোবাসা, সহানুভূতি এবং সহায়তা প্রকাশ করা যেতে পারে। এটি আমাদের সমাজে একটি সংক্রান্ত সম্পাদন পরিষেবা উত্থানের অবস্থান রাখতে পারে এবং দারিদ্র্য এবং অসুখের বিরুদ্ধে লড়াইতে সাহায্য করতে পারে। সঠিক নিয়মে জাকাত প্রদান করা মানুষের মধ্যে সামাজিক পরিবর্তন এবং দারিদ্র্য দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সাহায্য করতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.